নমস্কার, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল ট্রাভেল ম্যান সুমন্ত। সামনেই বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দর একশো একষট্টিতম জন্মবার্ষিকী। তাই স্বামীজির উদ্দেশ্যে সহস্র প্রণাম ও বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব একবার স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, নরেন, তুই আমাকে যেখানে রাখবি আমি সেখানেই থাকব। আঠেরোশো আটানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি হাওড়া জেলার গঙ্গার পশ্চিম তীরে বেলুড়ে শ্রী রামকৃষ্ণের পুজো করে স্বামীজি বললেন, ঠাকুর, দীর্ঘকাল এখানে থেকো, লোকের কল্যাণ করো। নিজের প্রিয় শিষ্যের কথা যে ঠাকুর রেখেছেন তা বেশ অনুভব করা যায় আজও বেলুড় মঠে এলে। বেলুড় মঠ স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত বেলুড় মঠ কলকাতা সম্মিলিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্য স্থল। বেলুড় মঠ হল রামকৃষ্ণ মিশনের প্রাণকেন্দ্র। শিব জ্ঞানে জীব সেবাই যার ধর্ম। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো হাওড়া জেলার তথা ভারতবর্ষের গর্ব জগৎখ্যাত সর্বধর্ম সমন্বয়ে গঠিত মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠ। আর জানাবো মঠের প্রসাদ গ্রহণের পদ্ধতি সহ জানা অজানা সমস্ত তথ্য ও ইতিহাস।
আজ নতুন বছরের শুরুতে আপনাদেরকে একটি নতুন ভিডিও উপহার দেব বলে আমি চলে এসেছি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত হাওড়া জেলার বেলুড়ে। আর ভিডিও সূচনা দেখে আপনারা তো জেনেই গেছেন আজ বেলুড়ে আমার গন্তব্য কোথায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দর প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠ।
আর আপনাদের জানাবো বেলুড় মঠে প্রসাদ গ্রহণের কি পদ্ধতি আছে এবং আপনারা কিভাবে আসবেন এখানে, এবং যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন পার্কিংয়ের কি ব্যবস্থা রয়েছে, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর দেখে কমেন্ট করে জানান যে ভিডিও কেমন লাগলো।
প্রায় চল্লিশ একর জমির উপরে অবস্থিত এই মঠ। মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, বৌদ্ধ, ইসলাম ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন রামকৃষ্ণদেবের আর এক সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। ষোলোই মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। বেলুড় মঠের প্রধান মন্দির অর্থাৎ রামকৃষ্ণ মন্দিরের প্রবেশ পথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশপথের উপরের অংশটি উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মাণ করা হয়েছে। মন্দিরের ভিতর জানালা ও অলিন্দ্র উত্তর ভারতের রাজপুত ও মোগল আদর্শে নির্মিত এবং সবশেষে কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্য নিদর্শনকে তুলে ধরেছে।
আর আপনারা যারা বেলুড় মঠে আসবেন তাদেরকে জানিয়ে দিই আপনারা বেলুড় মঠে আসবেন কিভাবে। সাধারণত বেলুড় মঠে আসার জন্য তিনটি যোগাযোগের মাধ্যম রয়েছে, একটি জলপথ, একটি রেলপথ ও একটি সড়কপথ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি বেলুড় মঠের লঞ্চ ঘাটে। প্রথমে আপনাদের জানিয়ে দিই আপনারা জলপথের মাধ্যমে আসবেন কিভাবে। আপনারা যারা আসবেন দক্ষিণেশ্বর মা ভবতারিণী ঘাট থেকে, তারা চলে আসুন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ঘাট থেকে লঞ্চ ধরে এই বেলুড় মঠের লঞ্চ ঘাটে। এই সামনে লঞ্চ থেকে নেবে একদম লঞ্চ ঘাটের বাইরে গিয়েই পেয়ে যাবেন টোটো। প্রয়োজনে টোটো ধরতে পারেন, অথবা টোটো না ধরে আপনারা পায়ে হাঁটা পথেও দু মিনিটের মধ্যে পৌঁছে যাবেন বেলুড়ের একদম বেলুড় মঠের প্রধান প্রবেশ পথের সামনে। আর আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারাও হাওড়া থেকে বেলুড়গামী লঞ্চ ধরে চলে আসতে পারেন এই বেলুড় মঠের লঞ্চ ঘাটে। আর এখান থেকে সেই একইভাবে আপনারা পায়ে হাঁটা পথে দু মিনিট পথ হাঁটলেই একদম পৌঁছে যাবেন বেলুড় মঠের প্রধান প্রবেশ পথের সামনে।
আর যারা
ব্যক্তিগত দু চাকা নিয়ে আসবেন তারা বেলুড় মঠের একদম সামনে দিয়ে চলে আসুন। বেলুড় মঠের প্রধান প্রবেশপথের ডান দিক দিয়ে চলে এলেই দেখতে পাবেন বিদ্যা ভবনের মাঠ, যেটি লাল পাঁচিল দিয়ে ঘেরা। এই পাঁচিলের ভিতরে দু চাকা রাখার বন্দোবস্ত রয়েছে। বিভিন্ন উৎসবে এই মাঠে চার চাকাও রাখা হয়, চার চাকা এবং বড় গাড়ি সমস্ত কিছুই রাখা হয়। নর্মাল ডেজে কিন্তু এখানে চার চাকা পার্কিংয়ের ব্যবস্থা কোনো রকম ব্যবস্থা নেই। তা সেটা আমি দেখিয়ে দেবো নর্মাল ডেজে আপনারা চার চাকা কোথায় পার্কিং করবেন। আপনারা যারা চার চাকা বা বড় গাড়ি নিয়ে আসবেন তাদের পার্কিং করতে হবে এখানে সাধারণ দিনে। আর উৎসবের দিনগুলো আমি আগেই দেখিয়েছি, ওখানে পার্কিং করা যায়। এই দেখে নিন চার্ট, রেড চার্ট। এখানে টু হুইলারও পার্কিং করা যায়। তাই এখানে পার্কিং করলে আপনাদের পায়ে হাঁটা পথে এখানে পার্কিং করে এই সামনে দু মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন একদম মঠের সামনে। এবার আমি আপনাদের জানাবো যারা বেলুড় মঠে আসবেন রেলপথের মাধ্যমে তারা আসবেন কিভাবে। দু হাজার তিন সালে এই স্টেশনটি উদ্বোধন হয়ে বেলুড় মঠকে উৎসর্গ করা হয়েছিল। এই স্টেশনটি হলো বেলুড় মঠ স্টেশন। আপনারা মনে করলে হাওড়া থেকে বেলুড় মঠ লোকাল ধরে বেলুড় মঠ স্টেশনেও আসতে পারেন, তবে সেক্ষেত্রে ভালো করে টাইম টেবিল দেখে নেবেন, কারণ এই বেলুড় মঠ স্টেশনের জন্য হাতে গোনা কয়েকটি ট্রেনই চলাচল করে।
তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই মঠে আসার জন্য বেলুড় মঠ স্টেশনের অপেক্ষায় বেলুড় স্টেশনের ব্যবহারই হবে উপযুক্ত। কারণ এই বেলুড় স্টেশনে আসার জন্য হাওড়া থেকে পূর্ব রেলওয়ে যে কোনো লোকাল ধরে আপনি চলে আসতে পারবেন বেলুড় স্টেশনে, তবে দু একটি গ্যালোপিং লোকাল বাদ দিয়ে। আর এই স্টেশনে ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে গিয়েই পেয়ে যাবেন প্রচুর টোটো। কুড়ি টাকার বিনিময়ে টোটো ধরে আপনি চলে যেতে পারবেন একদম মঠের সামনে। বেলুড় মঠের খোলা ও বন্ধের সময়সূচি ঋতু পরিবর্তনের সাথে সাথে সামান্য পরিবর্তন হয়ে থাকে। মঠ চত্বরে প্রবেশ করলেই যেন মনে হয় পৌঁছে গিয়েছি এক অন্য জগতে, এক অন্য পরিবেশ। হাজার হাজার মানুষের উপস্থিতির সত্ত্বেও রয়েছে এক আলাদা শান্তির ঠিকানা। মা সারদা, স্বামীজি ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যেন আজও এখানে সশরীরে প্রতিটি কোণায় বিরাজিত আছেন। তাদের উপস্থিতি হৃদয় দিয়ে অনুভব করা যায়।
বেলুড় মঠের প্রধান মন্দির শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরের ঠিক সামনেই রয়েছে নিঃশুল্ক জুতো রাখার জায়গা। যত্রতত্র জুতো না খুলে এই স্থানে আপনাদের জুতো রেখে ঘুরে দেখুন সমস্ত মঠ চত্বর। আর এই জুতো ঘরের ঠিক পিছনেই অবস্থিত শৌচালয়। নির্দিষ্ট যৎসামান্য মূল্য দিয়ে প্রয়োজনে ব্যবহার করা যেতেই পারে এই শৌচালয়। যথাক্রমে বাম দিকে পুরুষ ও ডান দিকে অবস্থিত মহিলা শৌচালয়। মঠের রামকৃষ্ণ মন্দিরের ঠিক বাম দিকে রয়েছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। আর এই স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের বাম পাশে গঙ্গার ঘাটের সামনেই রয়েছে সারদা দেবীর মন্দির। আর সারদা মন্দিরের পাশেই অবস্থিত স্বামী বিবেকানন্দ মন্দির।
আপনারা যারা বেলুড় মঠে এসেছেন তারা সকলেই আমার পিছনে থাকা এই বেলুড় মঠের প্রধান মন্দিরটি অতি অবশ্যই দর্শন করেছেন। আর ভিতরে প্রবেশ করে রামকৃষ্ণ পরমহংস দেবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি প্রার্থনাও করেছেন। কিন্তু আপনারা জানেন কি এই মঠ গড়ে ওঠার সময় রামকৃষ্ণ দেবের পুরনো মন্দিরটি কোথায় ছিল? আপনারা দেখেছেন কখনো সেই পুরনো মন্দিরটি? চলুন আজ আমি আপনাদের ঘুরে দেখাবো সেই মন্দিরটি।
বেলুড় মঠের প্রধান মন্দিরের পাশ দিয়ে পায়ে হেঁটে আপনাদের চলে আসতে হবে মঠের অফিস বা প্রধান কার্যালয়ের সামনে। এই চত্বরে অবস্থিত মঠের অফিস রুম, পুরানো রামকৃষ্ণ মন্দির, স্বামী বিবেকানন্দ ম্যাঙ্গো ট্রি ও স্বামী বিবেকানন্দ লিভিং রুম। এই চত্বরে আমরা প্রথমে দর্শন করব মঠের পুরানো রামকৃষ্ণ মন্দির। এই ভবনের দ্বিতলে অবস্থিত বেলুড় মঠের আদি মন্দির বা ঠাকুরঘর।
আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে নতুন শ্রীরামকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠার অর্থাৎ চোদ্দই জানুয়ারি উনিশশো আটত্রিশ পর্যন্ত এই মন্দিরেই শ্রীরামকৃষ্ণদেবের নিত্য পূজাদি অনুষ্ঠিত হতো। এই মন্দির শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্যগণের পবিত্র স্মৃতি বিজড়িত। এখানে তারা পূজাপাঠ, ধ্যান ও ভজনাদি করতেন। মঠের পুরনো মন্দিরের সামনে অবস্থিত এই আম গাছটি একটি ঐতিহ্যবাহী আম গাছ। এই গাছটি স্বামী বিবেকানন্দের আম গাছ নামে পরিচিত। স্বামীজি প্রায় এই গাছের তলায় একটি ক্যাম্প খাটে বসতেন এবং অগুন্তি দর্শনার্থী ও ভক্তদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠের এই জমি যখন কেনা হয় তখনও গাছটা এখানেই ছিল, অর্থাৎ গাছটি মঠের অপেক্ষায় আরও প্রাচীন। গাছটির পিছনে ছিল পুরনো একতলা বাড়ি। ওই বছরেই বাড়িটি সংস্কার করে দোতলা করা হয়। দোতলার দক্ষিণ পূর্ব ঘরটিতে স্বামীজি থাকতেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দর বাণী আমাদের জীবনের চলার পথে দিশা দেখায়। তেমনি ঐতিহ্যবাহী ও প্রাচীন এই আম গাছটিকে বাঁচিয়ে রাখার এই অভিনব পন্থা দেখে বলতেই হয়, রামকৃষ্ণ মঠ ও মিশনের বেলুড় মঠের বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সঠিক শিক্ষা প্রদান করে। এই চত্বরে অবস্থিত অফিস ঘর থেকেই সংগ্রহ করে নিতে হবে প্রসাদ গ্রহণের কুপন। আপনাদের জানিয়ে রাখি, বেলুড় মঠে বর্তমানে প্রসাদ গ্রহণ শুরু হয় দুপুর এগারোটা তিরিশ মিনিট থেকে। আর আপনারা যারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তাদের দুপুর বারোটার মধ্যে এই স্থান থেকে কুপন সংগ্রহ করে নিতে হবে। বেলুড় মঠে প্রসাদ গ্রহণের জন্য কোনো মূল্য লাগে না, তবে আপনার সামর্থ্য মতো যে কোনো অনুদান প্রদান করে প্রয়োজনীয় কুপন সংগ্রহ করে নেওয়াই এখানকার নিয়ম বিধি।
এবারে এই চত্বর থেকে গঙ্গার দিকের গেট দিয়ে বাইরে এসেই দেখতে পাবেন স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। এই ঘরেই স্বামীজি উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই মহাসমাধি লাভ করেন। প্রসাদ গ্রহণের জন্য আপনারা যারা সংগ্রহ করে নিয়েছেন কুপন, তাদের এই পথে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ধীরে ধীরে কুপন দেখিয়ে চলে যেতে হবে প্রসাদ বিতরণ কেন্দ্রের দিকে। এই পথে হেঁটে যেতে দেখতে পাবেন কখনো ডান দিকে আবার কখনো বাম দিকে শীতের অপরূপ ফুলের শোভা। গঙ্গা নদীকে ডান পাশে এবং বাম পাশে সুসজ্জিত বাগানকে পাশে রেখে এই পথটা চলতে কিন্তু বেশ অপরূপ লাগবে। দৃষ্টিনন্দন পথ পেরিয়ে চলে এলাম প্রসাদ বিতরণ কক্ষ মা সারদা সদাব্রতা ভবনের সামনে। এই সুবিশাল নির্মীয়মান ভবনটির কেবলমাত্র গ্রাউন্ড ফ্লোরে বর্তমানে ভক্তদের বসিয়ে করানো হয় প্রসাদ গ্রহণ। এই কক্ষের সামনে রয়েছে প্রায় কয়েকশো সারিবদ্ধভাবে পানীয় জলের কল। এই স্থানেই দর্শনার্থীগণ প্রয়োজনে প্রসাদ গ্রহণের আগে ও পরে হাত মুখ ধুয়ে নিতে পারেন। এবং এই চত্বরে ব্যবস্থা রয়েছে একটি পুরুষ ও মহিলা শৌচালয়ের।
প্রসাদ গ্রহণ কক্ষে প্রবেশের আগে আপনাদের জানিয়ে দিই, আজ দশই জানুয়ারি, সেই অর্থে কোনো বিশেষ দিন না। তাই আজ এখানে প্রসাদ বিতরণের পদ্ধতিও আর পাঁচটা সাধারণ দিনের মতোই সাধারণ। কিন্তু আজ আমি আপনাদের প্রথমে দেখাবো বর্তমানে বিভিন্ন উৎসব বা বিশেষ দিনে কোন পদ্ধতিতে করানো হয় বেলুড় মঠে প্রসাদ গ্রহণ। মঠের প্রসাদ গ্রহণ কক্ষে প্রবেশ করেই চোখে পড়বে মা সারদা দেবীর এই ছবিটি। ভালো করে ছবিটির দিকে তাকিয়ে থাকলে অনুভব করা যায় যেন মা বলছেন, আমি সত্যিকারের মা, গুরু পত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। আর মনে হয় মা যেন নিজে বসে থেকে আমাদের অর্থাৎ তার সন্তানদের প্রসাদ গ্রহণ করাচ্ছেন। এখন ভিডিওর মাধ্যমে প্রথমে আপনাদের দেখাচ্ছি বর্তমানে অল্প কিছুদিন ধরে চালু হওয়া উৎসবের দিন বা বিশেষ কোনো দিনের প্রসাদ বিতরণ পদ্ধতি। এই দিনটি ছিল ইংরাজি বছরের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। সেই দিন মঠে হয়েছিল প্রচুর ভক্তের সমাগম। আমার ব্যক্তিগত অনুমান দশ হাজারের অধিক। তাই সেদিন হয়েছিল এই অভিনব প্রসাদ বিতরণের ব্যবস্থা।
এখন প্রবেশ করে ফেলেছি মঠের প্রসাদ গ্রহণ কক্ষে। প্রথমে ভেবেছিলাম এখানে প্রবেশ করে আগে আপনাদের সব ঘুরে দেখাবো, কিন্তু প্রবেশ করার পর প্রসাদের যে সুবাস, তাতে আর খিদেকে কন্ট্রোল করা যাচ্ছে না। আগে আমি একটু প্রসাদ গ্রহণ করে নিই, তারপর আপনাদের সব ঘুরে দেখাবো।
আগেই আপনাদের জানিয়েছি আজ দিনটা ছিল দশই জানুয়ারি, সেই অর্থে তেমন কোনো বিশেষ দিন না। তাই আজ মঠে প্রসাদ গ্রহণের জন্য ভক্তের সংখ্যাও ছিল তুলনামূলক কম। সেই কারণেই আজ ছিল এই ব্যবস্থা।
তবে যেহেতু দুই দিনই আমার দুইভাবে প্রসাদ গ্রহণের সুযোগ হয়েছিল, তাই যদি আপনারা আমাকে প্রশ্ন করেন কোন দিনের প্রসাদ গ্রহণ আমার কাছে ভালো লেগেছে, তাহলে আমি জানাবো বিশেষ দিনের পদ্ধতি ছিল এক অভিনব, আর আজকের এই চিরাচরিত পদ্ধতি বেশ দারুণ। অর্থাৎ আমার কাছে দুটি পদ্ধতি সত্যি বেশ ভালো। আর সবচাইতে বড় কথা, খাবারের স্বাদ ছিল একই রকম অসাধারণ। প্রসাদ গ্রহণ শেষে এবার মঠ চত্বরের বাইরে বেরিয়ে যাওয়ার পালা। আপনাদের আর একটা বিশেষ তথ্য জানিয়ে দিই। প্রসাদ গ্রহণ করে বাইরে বেরিয়েই যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা টোটোগুলি দেখতে পাচ্ছেন, এগুলি প্রয়োজনে আপনাদের পৌঁছে দেবে বেলুড় ফেরিঘাট, বেলুড় রেল স্টেশন ও দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির ছাড়াও আপনার প্রয়োজনীয় স্থানে নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধীরে ধীরে চেষ্টা করব সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে। আর আপনাদের সকলকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।